পয়লা সেপ্টেম্বর আন্তর্জাতিক চিঠি দিবস। আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চিঠি আবৃত্তিটি করছি। চিঠি, রবীন্দ্রনাথ ঠাকুর। শ্রীমতী ইন্দিরা প্রাণাধিকাশ, স্টিমার রাজহংস, গঙ্গা। চিঠি লিখব কথা ছিল, দেখছি সেটা ভারী শক্ত। তেমন যদি খবর থাকে লিখতে পারি তক্ত তক্ত। খবর বয়ে বেড়াই ঘুরে খবরওয়ালা ঝাঁকা মুটে, আমি বাপু ভাবের ভক্ত, বেড়াই না কো খবর খুঁটে। এত ধুলো এত খবর কলকাতাটার গলিতে, নাকে চোখে খবর ঢোকে দু চার কদম চলিতে। এত খবর সয় না আমার, মরি আমি হাঁপসে। ঘরে এসেই খবরগুলো মুছে ফেলি পাপোশে। আমাকে তো জানোই বাছা, আমি একজন খেয়ালি, কথাগুলো যা বলি তার অধিকাংশই হেঁয়ালি। আমার যত খবর আসে ভোরের বেলা পূব দিয়ে, পেটের কথা তুলি আমি পেটের মধ্যে ডুব দিয়ে। আকাশ ঘিরে জাল ফেলে তারা ধরাই ব্যবসা, যাকগে তোমার পাটের হাটে মুথুর কুণ্ডু শিবুষা। কল্পতরুর তলায় থাকি নই গো আমি খবুরে, হাঁ করিয়ে চেয়ে আছি মেওয়া ফলে সবুরে। তবে যদি নেহাত করো খবর নিয়ে টানাটানি, আমি বাপু একটি কেবল দুষ্টু মেয়ের খবর জানি। দুষ্টুমি তার শোনো যদি অবাক হবে সত্যি, এত বড় বড় কথা তার মুখখানি একরত্তি। মনে মনে জানেন তিনি ভারী মস্ত লোকটা, লোকের সঙ্গে না হোক কেবল ঝগড়া করবার ঝোঁকটা। আমার সঙ্গে যত বিবাদ কথায় কথায় আড়ি, এর নাম কি ভদ্র ব্যবহার, বড্ড বাড়াবাড়ি। মনে করেছি তার সঙ্গে কথাবার্তা বন্ধ করি, প্রতিজ্ঞা থাকে না পাছে সেইটি ভারী সন্দেহ করি। সে না হলে সকালবেলায় চামেলি কি ফুটবে, সে নইলে কি সন্ধ্যাবেলায় সন্ধে তারা উঠবে। সে না হলে দিনটা ফাঁকি, আগাগোড়াই মশকরা, পোড়ার মুখী জানে সেটা, তাই তার এত আশকারা। চুরি পরা হাত দুখানি কতই জানি ফন্দি, কোনো মতে তার সাথে তাই করে আছি সন্ধি। নাম যদি তার জিজ্ঞেস করো নামটি বলা হবে না, কি জানি সে শোনে যদি প্রাণটি আমার রবে না। নামের খবর কে রাখে তার, ডাকি তারে যা খুশি, দুষ্টু বলো দস্যি বলো পোড়ার মুখী রাক্ষসী।
বাপ মায়ে যে নাম দিয়েছে বাপ মায়েরই থাকসে, ছিষ্টি খুঁজে মিষ্টি নামটি তুলে রাখুন বাক্সে। একজনেতে নাম রাখবে অন্নপ্রাশনে, বিশ্বশুদ্ধ সে নাম নেবে বিষম শাসনে। নিজের মনের মতো সবাই করুক নামকরণ, বাবা ডাকুন চন্দ্রকুমার, খুড়ো রামচরণ। ধার করা নাম নেব আমি, হবে না তো সেটি, জানোই আমার সকল কাজে অরিজিনালিটি। ঘরের মেয়ে তার কি সাজে সংস্কৃত নাম, এতে কেবল বেড়ে ওঠে অভিধানের দাম। আমি বাপু ডেকে বসি যেটা মুখে আসে, যারে ডাকি সেই তা বোঝে আর সকলে হাসে। দুষ্টু মেয়ের দুষ্টুমি তাই কোথায় দেব দাঁড়ি, অকুল পাথার দেখে শেষে কলমের হাল ছাড়ি। শোনো বাছা, সত্যি কথা বলি তোমার কাছে, ত্রিজগতে তেমন মেয়ে একটি কেবল আছে। বর্ণি মেয়েটা কারোর সঙ্গে মিলে পাছে যায়, তুমুল ব্যাপার উঠবে বেঁধে, হবে বিষম দায়। হপ্তাখানেক বকাবকি ঝগড়াঝাটির পালা, একটু চিঠি লিখে শেষে প্রাণটা ঝালাফালা। আমি বাবু ভালো মানুষ, মুখে নেই কোরা, ঘরের কোণে বসে বসে গোফে দিচ্ছি তা। আমি যত গলে পড়ি শুনি নানান বাক্যি, খোঁড়ার পাজে খানায় পড়ে আমি তার সাক্ষী। আমি কারো নাম করিনি তবু ভয় মরি, তুই পাছে নিস গায়ে পেতে সেইটি বড় ডরি। কথা একটা উঠল মনে, ভারী তোরা জ্বালাস, আমি বাবু আগে থাকতে বলে হলুম খালাস। নমস্কার।